Hello guys, welcome back to my YouTube channel. তো চলে এসেছি আবারও লাইভে সবাই। হ্যালো হ্যালো সবাইকে welcome to my stream. এই স্ট্রিমটা ল্যাগ করছে নাকি? হ্যালো, এই স্ট্রিমটা কি ল্যাগ করছে? হ্যালো, স্পোর্ট মোডেই প্র্যাকটিস করাবো। বলছি স্ট্রিমটা কি ল্যাগ করছে? সবাই তাড়াতাড়ি স্ট্রিমটা লাইক করে দাও, তাড়াতাড়ি করে 20টা লাইক কমপ্লিট করে দাও। দাঁড়াও দেখছি, ঠিক করছি, এক সেকেন্ড ওয়েট। হ্যালো হ্যালো সবাইকে welcome to my stream.
দাঁড়াও, কেন ল্যাগ করছে, একটু ল্যাগটা ঠিক করে নিই, এক সেকেন্ড। সবাই স্ট্রিমটা লাইক করে দাও তাড়াতাড়ি করে। আর কি বলে, এখন কিন্তু টেস্ট নেব না, এখন কিন্তু বড় ম্যাপে স্পোর্ট মোডে প্র্যাকটিস করাবো, ঠিক আছে? এখন কিন্তু স্পোর্ট মোডে বড় ম্যাপে প্র্যাকটিস করাবো, ঠিক আছে? স্ট্রিমটা কেন প্রবলেম হচ্ছে আমি দেখতে, সবাই আসতে পারবে, স্পোর্ট মোডে প্র্যাকটিস করাবো। যাদের স্কোয়াড আছে তারা আগে এন্ট্রি করবে, পুরো তারা মানে তোমার স্কোয়াড নিয়ে গ্রুপে থাকো। আমি আইডি বা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে মেসেজ করো, আইডি পাসওয়ার্ড আমি ওদের দিয়ে দেবো, শুধুমাত্র যাদের পার্মানেন্ট স্কোয়াড আছে আগে থেকে। আর যাদের কোনো পার্মানেন্ট স্কোয়াড নেই তোমরাও আসো, এসে তোমাদের পারফরমেন্স দেখাও এখানে, দেন অবশ্যই তারপর তোমাকে একটা ভালো স্কোয়াড বানিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছো? সবাই আসতে পারবে প্র্যাকটিসের জন্য, সবাই আসতে পারবে। এখানে না তো কোনো নাম লেখাতে হবে না কিছু, সবাই আসতে পারবে। Wait wait wait, Rupam ভাই হ্যালো হ্যালো। আরে এখনও ল্যাগ কেন করছে আমি বুঝতে পারছি না, স্ট্রিমটা এত ল্যাগ কেন করছে, কী প্রবলেম হয়েছে ব্যাংক? তো এই মাসের শেষের দিকে এত প্রবলেম হয় ভাই, সিরিয়াসলি মাথাটাই পুরো গরম হয়ে যায়।
সবাই চান্স পাবে, সবাই চান্স পাবে, এক সেকেন্ড, সবাই চান্স পাবে। এবার প্রবলেমটা কী হয়েছে না বুঝলে এবার কী করে হবে বলো তো? ভালো আছি, তুমি কেমন আছো? গ্যাংস্টার এস গেমিং, কেমন আছো তুমি? আরে দুদিন ছাড়া প্রবলেম, এত প্রবলেম হলে কী করে হবে? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্ট্রিমটা কি প্রবলেম হচ্ছে ওটাই তো বুঝতে পারছি না। এরকম ল্যাগ খেলে ল্যাগ খেলে কী করে হবে বলো? এ দাঁড়া, ডিসকর্ডে আসছি, সবাই আসছি, এক সেকেন্ড। এ সাউন্ডটা কমা ভাই। আরে স্ট্রিমটা ল্যাগ করছে কেন বুঝতে পারছি না, কি প্রবলেম হয়েছে দূর।
একটু বল। এই বাইরে অ্যাপগুলো ডিলিট করতে হবে মানে। আরে তোমার স্কোয়াড আছে, হ্যাঁ ওটাই বলছি, তুমি আমাকে মেসেজ করো। কিন্তু বাট স্ট্রিমটা তো লাইক করছে কেন, ওই ল্যাগ করছে কেন, ওটাই তো বুঝতে পারছি না। ফাটিয়ে এক্সাম দিয়েছি, বাহ নাইস নাইস। পাঁচটা ছটা এক্সট্রা পেজ নিয়ে লিখেছি, ওরে। তাহলে ভূগোলে 90-এর 100 পাবি তো? আজকে লাইভটা এত মানে সার্ভার প্রবলেম নাকি? তোর কৃপাতে সব কমন এসেছে। ও। এ বলছি আমার ভয়েস ঠিকঠাক আসছে, কিন্তু কি ল্যাগ করছে কেন ওটা বুঝতে পারছি না আমি। তোমার চারজন আছো, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আমি দাঁড়াও, আমি এক না একবার শোনো সবাই, আমি লাইভটা একবার কেটে আসছি, হ্যাঁ একটু ওয়েট করো, আমি লাইভটা অফ করে আসছি। একটু ওয়েট করো, আমি লাইভটা অফ করে আসছি, কি প্রবলেম হচ্ছে।
একটু ওয়েট করো, আমি লাইভটা অফ করে আসছি, এত প্রবলেম হলে হবে না ভাই।